রাশিয়ার আক্রমণের মধ্যেই ইউক্রেনের কয়েক মন্ত্রীর পদত্যাগ। ইউক্রেনের মন্ত্রিপরিষদের কয়েকজন মন্ত্রীসহ অন্তত ছয় কর্মকর্তা মঙ্গলবার তাদের পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং প্রেসিডেন্টের এক সহযোগীকে বরখাস্ত করা হয়েছে। ক্ষমতাসীন দল সরকারে বড় ধরনের রদবদলে ইঙ্গিত পাওয়ার পর তারা পদত্যাগ করলেন। কিয়েভে প্রতিদিন রুশ বোমাবর্ষণ সহ ক্রমবর্ধমান চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া এবং ভ্লাদিমির জেলেনস্কির মস্কোর আক্রমণের আড়াই বছরে সরকারের প্রতি আস্থা বাড়তেই এই রদবদল করা হচ্ছে। ক্ষমতাসীন সার্জেন্ট অব the people পার্টির সংসদ সদস্য দলের প্রধান ডেভিড আরাখামিয়া টেলিগ্রামে লিখেছেন, প্রতিশ্রুতি অনুযায়ী এই সপ্তাহে একটি বড় ধরনের রদবদল আশা করা যেতে পারে। মন্ত্রিপরিষদ বিভাগের কর্মীদের পঞ্চাশ শতাংশের বেশি পরিবর্তন করা হবে। তিনি বলেছেন, আগামীকাল আমাদের বরখাস্তের দিন এবং তার পরের দিন হবে নিয়োগ প্রদানের দিন। ইউক্রেনের বেশ কয়েকজন মন্ত্রী ইতোমধ্যে মঙ্গলবার সন্ধ্যায় মধ্যে তাদের পদত্যাগপত্র জমা দিয়েছেন। তাদের মধ্যে শিল্পমন্ত্রী, বিচারমন্ত্রী এবং পরিবেশ সুরক্ষা মন্ত্রীও রয়েছেন। ইউক্রেনের রাষ্ট্রীয় সম্পত্তি তহবিলের প্রধান ভিটালি কোভাল এবং উপপ্রধানমন্ত্রী ইরিনা ভেরেশচুক ও ওলগা স্টেফেনিশা পদত্যাগ করেছেন। প্রেসিডেন্টের ডিক্রি অনুসারে জেলেনস্কির অফিসের উপপ্রধান এবং প্রেসিডেন্টের শীর্ষ সহযোগীদের একজন রোস্টিস্লাভ শুমারকে ইতিমধ্যে বরখাস্ত করা হয়েছে। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে জেলেনস্কি বেশ কয়েকটি রদবদলের আদেশ দিয়েছেন। গত সেপ্টেম্বরে তার প্রতিরক্ষা মন্ত্রীকে একাধিক দুর্নীতি কেলেঙ্কারি অভিযোগে বরখাস্ত করেছেন এবং সম্প্রতি যুদ্ধক্ষেত্রে বিপত্তির মধ্যে শীর্ষ কমান্ডারকে প্রতিস্থাপন করেছেন। ইউক্রেনি নেতার প্রথম প্রেসিডেন্টের মেয়াদ দুই হাজার উনিশ সালে শুরু হয়েছিল। মে মাসে তার মেয়াদে শেষ হয়, কিন্তু তিনি সামরিক আইনের অধীনে প্রেসিডেন্টের পদে রয়ে গেছেন। সূত্র এএফপি।